দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন সম্পাদন হল আজ। তবে নির্বাচন কমিশন এবং প্রশাসনের চূড়ান্ত অব্যবস্থাপনা, গাফিলতি ও ব্যর্থতার কারণে এই ইলেকশনের সুষ্ঠুতা নিয়ে প্রশ্ন উঠেছে শিক্ষার্থীদের মনে। গত কয়েকদিন ধরেই ছাত্রদল, বাগছাস, স্বতন্ত্র, সম্প্রীতির ঐক্য সকল প্যানেলই নিজেদের জায়গা থেকে নির্বাচন কমিশনের অদক্ষতা, অব্যবস্থাপনা এবং পক্ষপাত দুষ্টতার অভিযোগ করে আসছে। বারবার অভিযোগ দেওয়ার পরও নির্বাচন কমিশনের আচরণের কোনো পরিবর্তন দেখেননি তারা। অন্যদিকে একটা গোষ্ঠী অবশ্য নির্বাচন কমিশন এবং প্রশাসনের চূড়ান্ত অব্যবস্থাপনা নিয়ে বলেননি কোনো কথা। তাহলে কি নির্দিষ্ট একটা গোষ্ঠীকে সুবিধা দিতেই এই সকল আয়োজন? প্রার্থীদের প্রচারণার সুবিধার্থে দীর্ঘদিন ধরেই পোলিং এজেন্ট নেওয়ার কথা বললেও তা নিষেধ করে দেয় ইসি। ইসির নির্দেশ এলইডিতে দেখানো হবে সকল কার্যক্রম। তবে গতকাল রাত দুটায় হুট করেই রহস্যজনকভাবে পোলিং এজেন্ট নেওয়ার অনুমতি দেয় ইসি। ইসির হঠাৎ এই নির্দেশে দিশেহারা হয়ে পড়েন শিক্ষার্থীরা। তারপরও পুরো রাত ধরে পোলিং এজেন্ট খুঁজে বের করলেও সকালে ভোট গ্রহণের সময় বিভিন্ন হলে পোলিং এজেন্ট ঢুকতে দেওয়া হয়নি বলে অভিযোগ তাদের। নানা অজুহাতে হয়রানি করা হয়েছে এই এজেন্টদের। প্রতিটি হলের সামনে গিয়ে গিয়ে ইসিকে কল দিয়ে অনুমতি নেওয়ার পর ঢুকতে দিয়েছে তাদের। ঢুকতে দিলেও লিস্টিং এর কাজ করতে দেওয়া হয়নি। ঘন্টার পর ঘন্টা বাইরে বসে রাখা হয়েছে এইসব পোলিং এজেন্টদের। গতকাল থেকেই ব্যালট বাক্স নিয়ে হট্টগোল থেকে শুরু করে রাত দুটায় পোলিং এজেন্টের ঘোষণা দেওয়া, তার ফলে স্বতন্ত্র প্রার্থীদের পোলিং এজেন্ট ম্যানেজ করতে না পারা, পোলিং এজেন্টদের কাজ করতে না দেওয়া, নারী হলে পুরুষ প্রার্থী প্রবেশ, ভোটার লিস্টে ছবি না থাকা, আঙুলে কালির দাগ না দেওয়া, ভোটার হওয়ার পরও তালিকায় নাম না থাকা, ভোটারের তুলনায় ব্যালট বেশি ছাপানো, লাইন জ্যামিং, বহিরাগতদের আনাগোনা, এমন অনেক অনিয়ম, অব্যবস্থাপনা আর গাফিলতির কারণে এই নির্বাচন আদৌ সুষ্ঠু হয়েছে কিনা তা ঘিরে সৃষ্টি হয়েছে ব্যাপক সমালোচনা। উপমা রায়, Sonali News, ঢাকা।